তিনি ছিলেন প্রথম দিককার মুসলিমদের একজন। তিনি ছিলেন সেই ভাগ্যবান মানুষ যাকে জীবিত অবস্থায় জান্নাতের সুসংবাদ দেওয়া হয়েছিল, আর একমাত্র ব্যক্তি যার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, একে ছেড়ে দাও, এ আমার জন্য। তিনি হলেন সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু। চলুন আজ জানি সেই সাহাবীর কাহিনী যিনি রাসূলুল্লাহের জন্য প্রাণপণ তীর ছুঁড়েছেন আর আল্লাহর পথে নিজের জীবন উৎসর্গ করেছেন। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু ছিলেন কুরাইশ বংশের সদস্য। তিনি ছিলেন প্রথম দিককার 10 জন সাহাবীর একজন যিনি ইসলাম গ্রহণ করেছিলেন মাত্র 17 বছর বয়সে। তিনি যখন ইসলাম গ্রহণ করেন তখন তার মা তাকে ইসলাম ত্যাগ করতে চাপ দেন, এমনকি বলেছিলেন, আমি না খেয়ে মরে যাব যদি তুমি মুহাম্মাদের ধর্ম না ছাড়ো। কিন্তু সাদ রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, হে মা, তুমি যদি 100 জীবন নিয়েও আমার সামনে মরো তবুও আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিন ছেড়ে যাব না। তিনি ছিলেন ইসলামের প্রথম তীরন্দাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলতেন, আমার জন্য তীর ছোড়ো হে সাদ, আমার মা বাবা তোমার জন্য কোরবানি। এই কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেবল সাদের জন্যই বলেছেন। যখন উহুদের যুদ্ধ শুরু হয় এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুমকির মুখে পড়েন, তখন সাদ রাদিয়াল্লাহু আনহু তীর ছুটে ছুটে কাফেরদের দূরে রাখেন। তার তীরের নিখুঁত নিশানা শত্রুদের ভয় পাইয়ে দিত। তিনি ছিলেন নির্ভীক, অনড় এবং রাসূলের প্রতি অতুল ভালোবাসায় পূর্ণ। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু শুধু যুদ্ধের ময়দানে ছিলেন না, তিনি ছিলেন একজন কৌশলী সেনাপতি ও শাসক। তার অধীনে সংগঠিত হয় ইতিহাস খ্যাত যুদ্ধ কাদিসিয়া যুদ্ধ, যেখানে পারস্য সাম্রাজ্যের এক বিশাল অংশ ইসলামী খেলাফতের অধীনে আসে। এই যুদ্ধে তার নেতৃত্বে ইসলাম এক নতুন উচ্চতায় পৌঁছায়। তিনি ছিলেন সেই ব্যক্তি যিনি পরবর্তীতে কুফা নগর প্রতিষ্ঠা করেন এবং এর প্রথম গভর্নর হন। সাদ রাদিয়াল্লাহু আনহু হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু এর সময় পর্যন্ত জীবিত ছিলেন। জীবনের শেষ পর্যায়ে তিনি রাজনীতি থেকে দূরে সরে যান। তিনি মদিনার বাইরে এক শান্ত গ্রামে বসবাস করতেন। সেখানে 80 বছরের বেশি বয়সে ইন্তিকাল করেন। জীবনের শেষ সময় তার হাতে ছিল সেই তীর ধনুক যার মাধ্যমে তিনি ইসলাম রক্ষা করেছিলেন। হযরত সাদ রাদিয়াল্লাহু আনহু এর জীবনের প্রতিটি অধ্যায় আমাদের শেখায় ইমানের জন্য ত্যাগ কাকে বলে, রাসূলের ভালোবাসা কেমন হওয়া উচিত, আর দুনিয়ার বিজয় কিভাবে আসে আল্লাহর উপর তাওয়াক্কুল করে। তিনি ছিলেন সেই ব্যক্তি যাকে জীবিত অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের সুসংবাদ দিয়েছেন। ভাই বোনেরা, আজ আমরা যারা নিজেদের মুসলিম বলি, আমরা কি সাদের মতো সাহস, ঈমান ও ত্যাগের মনোভাব রাখি? আল্লাহ আমাদেরকে সাদের মতো ঈমান দান করুন। আর এই ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।